শ্রীকৃষ্ণের বাণী মানুষের জীবনের প্রকৃত দিশা দেখায়। তিনি বলেন, কর্ম করো, ফলের আশা করো না। এই বাণী আমাদের শেখায় সৎভাবে নিজের কাজ করে যেতে হবে, ফলের চিন্তায় আটকানো উচিত নয়। তিনি আরও বলেন, যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী গো, অর্থাৎ মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণই মানুষের সবচেয়ে বড় শক্তি। অহংকার, লোভ ও ক্রোধ মানুষের পতনের মূল কারণ। কৃষ্ণ বলেন, অহংকার ত্যাগ করো, বিনয় গ্রহণ করো। খুব বিনয় ও সহানুভূতি মানুষকে প্রকৃত অর্থে মহৎ করে তোলে। শ্রীকৃষ্ণ শিক্ষা দেন সমতার। ধনীদরিদ্র, বন্ধুশত্রু সবাইকে সমান চোখে দেখতে হবে। জীবনের সমস্ত পরিস্থিতিতে ধৈর্য ও বিশ্বাস রাখতে হবে। বিপদে ভয় না পেয়ে ঈশ্বরের উপর নির্ভর করতে হবে। কৃষ্ণের বাণী আমাদের প্রেম ও ভক্তির মূল্য বোঝায়। নিঃস্বার্থ প্রেমই মানুষের আসল শক্তি। রাধার প্রতি তার শুদ্ধ প্রেম এই কথার প্রমাণ। তিনি বলেন, সত্যের পথে চলাই প্রকৃত ধর্ম। জীবনের সমস্ত কাজেই সৎ থাকতে হবে। মিথ্যা বা অন্যায় পথে গেলে সাময়িক লাভ হলেও শেষ পর্যন্ত ক্ষতি হয়। সবশেষে শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের আত্মজ্ঞান অর্জন করতে উদ্বুদ্ধ করে। তিনি বলেন, নিজেকে জানো, তাহলেই মুক্তি পাবে। নিজের মন, চিন্তা ও আত্মাকে বোঝা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। শ্রীকৃষ্ণের এই বাণী ও শিক্ষা আমাদের জীবনে সঠিক পথ দেখায় এবং প্রকৃত শান্তি ও আনন্দের দিকে নিয়ে যায়।